নমস্কার বন্ধুরা, Parvi cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে আসছি আরেকটা রেসিপির সাথে। আজকে করব এই যে পালং শাক, আর নিয়ে নিয়েছি এখানে অল্প চিকেন। আর পালং শাক আর চিকেনের আজকে দারুণ স্বাদের একটা রেসিপি নিয়ে চলে আসছি বন্ধুরা। আপনারা সম্পূর্ণ ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। চলুন তাহলে চিকেন আর পালং শাকটা ভালো করে ধুয়ে নেই আগে।
রসুনগুলো একটু মোটা
বন্ধুরা দুইবার ধুয়ে নিচ্ছি চিকেন। আমাদের মাসি শাশুড়ি বলে চিকেন বলে এক ধোয়া আর মাছ বলে সাত ধোয়া। চিকেন বেশি ধুইলে পরে বলে স্বাদ চলে যায়, মাছ বেশি ধুইলে পরে স্বাদ বাড়ে। মাংস ধুয়ে নিছি, এখন পালং শাকটা ভালো করে ধুয়ে নেব। শাকও ধুয়ে নিছি, জাল জড়ায় নিছি, কড়াই বসায় দিই। কড়াইতে দিয়ে দিব অল্প জল। জল গরম বসাইছি, জল গরম হইতে হইতে আমি আদা রসুনটা বাইটে নিই। জলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব পালং শাক। গরম জলে দিয়া পালং শাক শুধু উলট পালট করে নিতেছি হালকা একটু। পালং শাকের একটা কাঁচা গন্ধটা থাকে, ওটা চলে যাবে। হয়ে গেছে, নামায় দিব। এখন ঠান্ডা করে নিই অল্প। আদা রসুন বাটা হয়ে গেছে, এখন বাইটে নিব কয়েকটা শুকনো লঙ্কা। পেঁয়াজ বাইটে নিব, শুকনো লঙ্কা বাটা হয়ে গেছে।
একবারে প্লেন করে বাটতেছি না, আধ আধ বাটা করে নিতেছি। এই দেখুন বন্ধুরা, পেঁয়াজ আধ বাটা করে নিছি, এখন রেখে দিব এটা সাইডে। আর এখন পালং শাকটা বাইটে নিব। এই যে পালং শাক থেকে জলটা চিপড়ায় চিপড়ায় নিয়ে বাটতেছি। পালং শাক বাটা হয়ে গেছে আমার। পাটাতে এরকম সবুজ সবুজ বাটা দেখে না মনে পড়ে গেল, ছোট থাকতে মেহেন্দি বাইটা বাইটা দিতাম না হাতে, এখন তো মেহেন্দি কিনতেই পাওয়া যায় রেডি করাই, রেডিমেড। সব বাটাবাটি হয়ে গেছে, এখন কড়াই বসায় দিছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিব কড়াইতে সর্ষে তেল, দিয়ে দিব দুইটা শুকনো লঙ্কা আর দিয়ে দিব দুইটা তেজপাতা, কয়েকটা গোটা গরম মশলা নিয়েছি, দিয়ে দিব সম্বাজি, আর দিয়ে দিব অল্প একটু গোটা জিরা। আচ্ছা, এই যে আধ বাটা করে রাখছিলাম পেঁয়াজ, এটা এখন দিয়ে দিব। আমি আধ বাটা করে দিছি বন্ধুরা পেঁয়াজটা, আপনারা চাইলে পরে কিন্তু কুচি কুচি করে কাটেও দিয়ে দিতে পারবেন। আধ বাটা করে দিছি কারণ গ্রেভিটা ভালো হবে তাহলে চিকেনে। পেঁয়াজ একটু ভাজা ভাজা করে নিছি। এখানে আছে আদা রসুন বাটা আর এই যে শুকনো লঙ্কা বাটা দিয়ে দিব। আদা রসুনের কাঁচা গন্ধ যাওয়া অবধি একটু ভাজা করে নিব মশলাটা।
আদা রসুন দিয়ে একটু ভাজা ভাজা করে নিছি। এখন দিয়ে দিব গুঁড়া মশলাগুলো, দিয়ে দিব লবণ স্বাদ বুঝে, আর দিয়ে দিব এখানে হলুদ, আর দিয়ে দিব ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিব জিরার গুঁড়া, আর দিয়ে দিব অল্প একটু শুকনা লঙ্কার গুঁড়া। আমি এই মশলাটার এক্সট্রা জল দিব না এটাতে। এখন দিয়ে দিব চিকেন। চিকেন আর মশলা একসাথে কষানি হয়ে যাবে আমার। ভালো করে চিকেনের সাথে মশলাগুলো মিক্স করে নিব। ভালো করে কষায় নিয়েছি মশলার সাথে চিকেনটা। এখন একটু নিবা জাল করে নিয়ে দুই মিনিট ঢাকনা দিয়ে রাখবো। জালটা একটু কমায় দিই। দুই থেকে তিন মিনিট এখন আমি ঢাকনা দিয়ে রেখে দেবো। বন্ধুরা, সব সময় একরকম করে চিকেন খাইতে ভালো লাগে না। আজকে আমি যেরকম করে রান্না করতেছি আপনারাও অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। দুই তিন দুই থেকে তিন মিনিট হয়ে গেছে, ঢাকনা দিয়ে রাখছিলাম, এখন ঢাকনাটা উঠায় দিই। এখন দিয়ে দিব এই যে টুকরা করে রাখা টমেটোটা। চিকেন ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিব এই যে পালং শাক বাটাটা।
পালং শাকের সাথে মাংসটা ভালো করে কষায় নিছি। এখন ঢাকনা দিয়ে রেখে দিব আরো দুই তিন মিনিটের জন্য। নিবা আছে আঁচটা আমি একটু কমায় দিব। বন্ধুরা দুই মিনিটের মতো হয়ে গেছে, ঢাকনাটা উঠায় দেখি। বন্ধু গরম আছে, মাংস ভালো করে কষানি হয়ে গেছে। এখন একটু জল দিয়ে দিই, অল্পই জল দিছি। এখন ফুটলে পরে ঠিকই হয়ে যাবে গ্রেভিটা। আমি আর ঢাকনা দিব না, এরকমই ফুটায় নিই দুই তিন মিনিট। গল্প শোনা তো আমাকে একটা।
একটা আমি ঘুমাইছিলাম, হ্যাঁ, তারপরে একটা ভূত ছিল।
ও হ্যাঁ, তারপরে হুম হুম
ভূতটা কি করতে মাকে একটা এখানে কামড় দিয়েছে।
হুম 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 হুম
পরে আরেকটা হাউস ছিল, মকাল মকাল ছিল, মকাল আর একটা, হ্যাঁ, একটা শিয়াল ছিল, একটা একটা ছাগল আছে,
মহাকাল। ও ও একটা শিয়ালও আসছিল, ও আবার একটা ছাগলও আছে।
হ্যাঁ, একটা আরো একটা দেখেছি, একটা ঘুরে ছিল, ঘুরে।
এই দেখুন বন্ধুরা, নিবা জালরা এখানে ঠিক চার মিনিট ফুটায় নিছি। কি সুন্দর গ্রেভি কষা কষা হয়ে গেছে গা, ভাত দিয়ে খাওয়ার মতনই। এখন নামায় নিব। আমি আর কিছু দিলাম না নামানোর সময়, আমি সম্বাজে গরম মশলা দিছিলাম। বন্ধুরা দেখতে কিন্তু দারুণ হয়েছে চিকেনটা। এখন খায় দেখি, আপনাদেরকে এখনই জানায় দিতেছি যে কেমন হয়েছে। একটু ভিন্ন স্বাদের চিকেন।
হুম, ফাটাফাটি।
সেই টেস্ট দারুণ। এরকম মাংস যদি প্রতিদিন পাইতাম।
পালং শাক দিয়ে শাক সে মাংস খাচ্ছিল শুনতো, সেই টেস্ট না।
না তো আজকেই প্রথম খেলো। হুম, এরকম যদি প্রতিদিন পাইতাম।
বন্ধুরা, আজকে একটু অন্যরকম করে চিকেন রাঁধছি আজকে, সত্যি কিন্তু দারুণ হয়েছে চিকেনটা। আপনারাও অবশ্যই একবার এইভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। সবসময় একরকম খাইতে ভালো লাগে না, একটু স্বাদ পরিবর্তন হলে সবারই ভালো লাগে। আপনারাও অবশ্যই এভাবে এবার বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্টস করে জানাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এভাবেই আমার পাশে থাকবেন। আবার ফিরবো আর একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।